999 কল থেকে সাবধান। 999 হচ্ছে বিপদের বন্ধু। আমরা ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স অথবা পুলিশের কোনো সহযোগিতা দরকার লাগলেই 999-এ ফোন দেই, মানে 999। সেই 999 যদি আপনাকে ফোন দেয়, বিষয়টা কেমন দেখায় বলেন? আপনাকে ফোন দিয়ে যদি বলে আপনার বিকাশের পিন বলার জন্য, নগদের পিন বলার জন্য, মানে অনলাইন ব্যাংকিং অ্যাকাউন্টের পাসওয়ার্ড বলার জন্য, বিষয়টা কেমন দেখায় বলেন? প্রতারকরা কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন মাধ্যম বের করে, মানে প্রতারণা করার জন্য সহজ সরল মানুষের সাথে। 999 থেকে হোক অথবা যে কোনো নাম্বার থেকে হোক, যদি আপনার ফোনে কল আসে, আপনার নাম্বারে কল আসে, কখনো আপনার পার্সোনাল কোনো কিছু শেয়ার করবেন না তাদের সাথে। যেমন অনলাইন ব্যাংকিংয়ের পিন, অনলাইন ব্যাংকিংয়ের পাসওয়ার্ড, আপনার যে কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ড, ওনারা যেইভাবেই চাক না কেন আপনারা শেয়ার করবেন না। কারণ অনলাইন ব্যাংকিং থেকে অথবা ব্যাংক থেকে কখনো ব্যাংক কর্মকর্তারা আপনাকে ফোন দিবে না পিন জানার জন্য। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। এইভাবে কিন্তু অনেকেই প্রতারিত হচ্ছে, কারণ প্রতারকরা কিন্তু নতুন নতুন মাধ্যম খুঁজে বের করে, যেই মাধ্যমে সহজ সরল মানুষগুলারে সহজেই ফাঁদে ফেলতে পারে। অবশ্যই ভিডিওটা অন্য একটা ভাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে ওনারাও সচেতন হতে পারে। যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে আপনাদের এলাকায়, আপনাদের এলাকার আশেপাশে, তো অবশ্যই 999-এ আপনি উল্টা ফোন দিয়ে তাদের কাছে অভিযোগ জানাবেন যে এরকম এরকম ঘটনা হয়েছে, ওনারাই বইলা দিচ্ছে অভিযোগ জানানোর জন্য। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।